দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তারপরেও কিন্তু আপনাকে হেয়ারিংয়ে ডাকা হবে না, এমনই একটা নতুন আপডেট উঠে এসেছে, সবেমাত্র প্রকাশিত হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে দু হাজার দুই সালের ডিজিটাল ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে, ধরুন ওই লিস্টে আপনার নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি বৈধ ভোটার এবং হার্ড কপিতে আপনার নাম রয়েছে। তো এই যে ডিজিটাল ভোটার লিস্টটা প্রকাশিত হয়েছে, ওই লিস্টে যদি আপনার নাম না পাওয়া যায় তারপরেও কিন্তু চিন্তা করবেন না, আপনার নামটা এসআইআর তালিকায় উঠে যাবে এবং আপনাকে কিন্তু হেয়ারিংয়ে ডাকা হবে না। এমনই নতুন পদক্ষেপের কথা জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। তো কি কি বলা হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, প্রথমেই কোথায় সংবাদটি প্রকাশিত হয়েছে দেখে নিন। সংবাদ প্রতিদিন দেখতে পাচ্ছেন, প্রতিদিন ডট ইন, সংবাদ প্রতিদিন, যার অ্যাড্রেস বারও কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। কি বলা হয়েছে, দু হাজার দুই ডিজিটাল তালিকায় নাম না থাকলেও অহেতুক হয়রানি নয় বৈধ ভোটারকে, বড় পদক্ষেপ কমিশনের। তো বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের নয় তারিখে কিন্তু একটা নতুন তালিকা প্রকাশিত হবে, খসড়া ভোটার তালিকা, যেখানে প্রত্যেকের নাম এসআইআর লিস্টে উঠে যাওয়ার কথা। তবে দু হাজার দুই সালটা খুবই গুরুত্বপূর্ণ। আবার দু হাজার দুই বলে কথা নয়, দু হাজার দুই, দু হাজার এক, দু হাজার তিন এই সমস্ত লিস্টেও কারো নাম থাকলে তাদের নাম কিন্তু উঠে যাবে। হ্যাঁ, দু হাজার দুই সালের ধরুন ভোটার লিস্টটা আপনার এলাকায় প্রকাশিত হয়নি বা আপনার বুথেরটা আপলোড করা হয়নি, সেক্ষেত্রে হয়তো দেখবেন আপনার এলাকায় দু হাজার এক সালের যে লিস্টটা সেটা আপলোড করা হয়েছে বা দু হাজার তিন সালের লিস্টটা আপলোড করা হয়েছে। এই নিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম, আপনারা না দেখলে দেখে নিতে পারেন। এবারে কি বলা হয়েছে, আচ্ছা তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই কবে বা কখন প্রকাশিত হয়েছে। আপনাদেরকে যে বলছিলাম না যে সবে মাত্র প্রকাশিত হয়েছে, এই যে এই জায়গা দেখে নিন, তারিখটা দেখুন তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেট, সবে মাত্র কিন্তু নতুন আপডেট প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। কি বলা হয়েছে দেখুন, দু হাজার দুই ডিজিটাল ভোটার তালিকায় ভোটারের নাম না থাকলেও কোনো বৈধ ভোটারকে হয়রানি নয়। তালিকার হার্ড কপিতে সেই ভোটারের নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে ইআরওকে। হার্ড কপিতে নাম থাকলে সেই বৈধ ভোটারকে অযথা শুনানিতে না ডাকার প্রস্তাব জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছে সিইও দপ্তর। তো বুঝতে পারছেন, প্রচুর মানুষ এমন রয়েছেন যাদের হয়তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, যে হার্ড কপি হয় না কাগজ, ধরুন কাগজের যে লিস্ট, যেগুলো পুরনো লিস্ট, ধরুন ওই লিস্টের নাম আছে, কিন্তু কোনোভাবে ডিজিটাল যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেখানে নামটা ওঠেনি। তো এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু আপনি ধরুন আপনার এলাকার যে বিএলও রয়েছে বা ইআরও রয়েছে তাদেরকে জানালেন যে আমার কাছে তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট আছে বা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার নাম আছে, তারপরেও আমার নামটা কেন ওঠেনি। তো এই রকম যদি সমস্যা হয় আপনি কিন্তু চিন্তা করবেন না, ইআরও যিনি রয়েছেন তিনি কিন্তু আবার ওটাকে চেক করবেন, যেটাকে ক্রস চেকিংও বলা যেতে পারে। তো ওনারা কিন্তু চেক করবেন। যদি আপনার কাছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট নাও থাকে তারপরেও যে ইআরওরা রয়েছেন তারা এলাকার যারা রাজনৈতিক দল রয়েছে, অনেক ক্ষেত্রে তো তাদের কাছে পুরনো যে ভোটার কার্ড বা ভোটার লিস্টগুলো থাকে, বা পঞ্চায়েত পঞ্চায়েত খুঁজলে হয়তো পুরনো যে ভোটার লিস্টগুলো পাওয়া যেতে পারে, তো সেইগুলো আবার কিন্তু চেক করা হবে। আর ওই যে ভোটার লিস্টগুলো দু হাজার দুই সালের ভোটার লিস্ট, ওখানে ধরুন হার্ড কপিতে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে ডিজিটালে নাম না থাকলেও আপনাকে কিন্তু আর এতে হেয়ারিংয়ে ডাকা হবে না, আপনার নামটা কিন্তু এসআইআরে তুলে দেওয়া হতে পারে। আচ্ছা, আর কি কি বলা হয়েছে আমরা একটু দেখে নিই। দেখুন, বলা হয়েছে রাজ্যের অধিকাংশ বুথেরই দু হাজার দুই সালের ভোটার তালিকা ডিজিটালাইজড করা হয়েছে, কিন্তু কিছু কিছু বুথের তালিকা না পাওয়া যাওয়ায় সেগুলি আপলোড করা সম্ভব হয়নি। যেমনটা আগেই বলছিলাম, ধরুন আপনার এলাকার যে বুথটা সেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাওয়া যায়নি, সেখানে ধরুন দু হাজার এক সালের ভোটার লিস্ট পাওয়া গেছে, যেমন আমাদেরই এলাকায় দু হাজার এক সালের ভোটার লিস্ট পাওয়া গেছে এবং সেটা আপলোড করা হয়েছে। তো এই এক সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন, চিন্তা করবেন না। এরপরে বলা হয়েছে এখন কোনো বৈধ ভোটার যদি দু হাজার দুই সালের হার্ড কপিতে নাম খুঁজে পান, অর্থাৎ হার্ড কপিতে নাম তিনি ধরুন খুঁজে পেয়েছেন, তারপর তার নাম অনলাইনে না থাকলেও অহেতুক শুনানিতে ডেকে তাকে হয়রানি করা যাবে না, এমনটাই পরামর্শ দিয়েছে সিইও দপ্তর। তো হার্ড কপিতে নাম থাকলে আপনার আর কোনো চিন্তা নেই, ইআরও কিন্তু আবারও ওটাকে চেক করবে বা ইআরওরা চেক করবেন, যাদের নাম দু হাজার দুই সালে ধরুন ভোটার লিস্টে পাওয়া যাচ্ছে না, হয়তো তাদের নামগুলো আবার চেক করা হতে পারে এবং হার্ড কপিতে যদি পাওয়া যায় তাহলে কিন্তু আপনার নামটা এসআইআরে তুলে দেওয়া হতে পারে, নতুন করে আপডেট করে দেওয়া হতে পারে। দেখুন, বলা হয়েছে যে বলা হয়েছে যেভাবেই হোক সংশ্লিষ্ট বুথের দু হাজার দুই ভোটার তালিকার হার্ড কপি জোগাড় করে নাম যাচাই করতে হবে ইআরওদেরই। তো আপনাদের সাধারণ মানুষ যারা রয়েছেন, আপনার আমাদের মতো, আমাদের কিন্তু কোনো চিন্তা নেই, যারা ইআরও রয়েছেন তারাই কিন্তু এই সমস্ত কাজগুলো করবেন এবং তাদেরকে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির সাহায্য নিতে পারেন ইআরওরা। যেমনটা বলছিলাম না যে যে সমস্ত এলাকায় রাজনৈতিক দলরা রয়েছেন, দেখবেন যখন ভোট হয় বা নির্বাচন হয় তখন কিন্তু প্রত্যেকের হাতে একটা করে ওই ভোটার লিস্ট বা আপনার এলাকার ভোটার তালিকা থাকে, তাই না? তো ওইগুলো দেখে তারা নাম্বারিং করেন যে এত এত সিরিয়াল নাম্বারের এই ব্যক্তি ভোট দিচ্ছে। তো সেই জন্যই রাজনৈতিক দলের সঙ্গে হয়তো যোগাযোগ করে তারা যাতে এই লিস্টগুলো বের করা যায় বা পাওয়া যায় সেই ব্যবস্থা করতে পারে এবং আপনার নামটা আছে কিনা সেটা কিন্তু যাচাই করা হতে পারে। যাই হোক, এই নিয়ে আপনার মতামত কিন্তু অবশ্যই জানাবেন। এবারে কি বলা হয়েছে দেখুন, এদিকে সূত্রের খবর নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশের পর যারা মৃত ভোটার রয়েছেন, আপনাদেরকে জানিয়ে দিই কাদের কাদের নাম বাদ যাবে সেই বিষয়ে বলা হয়েছে। যে সমস্ত মানুষরা ধরুন মারা গেছেন, মৃত ভোটার যারা রয়েছেন, স্থানান্তরিত ভোটার যারা এক জায়গায় ছিলেন অন্য জায়গায় চলে গেছেন, ধরুন পশ্চিমবঙ্গে ছিলেন তিনি বিহারে চলে গেছেন, উড়িষ্যায় চলে গেছেন, তাদের নামগুলো পশ্চিমবঙ্গের যে SIR লিস্ট সেখান থেকে বাদ হয়ে যাবে। তারা যদি সেখানে SIR লিস্টে নাম তোলে সেখানে উঠে যাবে, বা কেউ ধরুন বিহারে ছিলেন, উড়িষ্যায় ছিলেন, পশ্চিমবঙ্গে ফর্ম ফিল আপ করছেন, তো সেখানের নামগুলো তাদের কাটা যাবে, কিন্তু এখানের SIR লিস্টে তাদের নামটা কিন্তু উঠে যাবে। বুঝতে পেরেছেন? এবার বলা হয়েছে দেখুন, নিখোঁজ ভোটার, ভুয়ো ভোটার, নন রিফান্ডেবল, অর্থাৎ যারা ফর্ম জমা ফর্ম নিয়েছেন কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দেননি, এই পাঁচ শ্রেণীকে নিয়ে দ্বিতীয় একটি তালিকা প্রকাশ করা হবে।
এরপর বলা হয়েছে এই দ্বিতীয় তালিকা থেকে স্পষ্ট হবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কতজনের নাম বাদ পড়তে চলেছে। সিও দপ্তর থেকেই কড়া নির্দেশ দেওয়া হয়েছে জেলা নির্বাচনী আধিকারিকদের। তো বুঝতে পারছেন, এই যে সমস্ত ব্যক্তিগুলোর নাম ধরুন বাদ যেতে পারে, তাদের জন্য তো একটা আলাদা লিস্ট করা হচ্ছে, সেই অনুযায়ী বোঝা যেতে পারে যে কাদের কাদের নাম বাদ যেতে পারে। নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে বলেছে যে বৈধ যে সমস্ত ভোটাররা রয়েছে তাদের কারোর নাম যেন বাদ না যায়, আর তার জন্যই একের পর এক পদক্ষেপ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে দু হাজার দুই সালের ডিজিটাল যে ভোটার লিস্ট সেখানে কিন্তু আপনার নাম নেই, কিন্তু হার্ড কপিতে নাম আছে, তাতেও কিন্তু আপনাকে যাতে হয়রানি না করা হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে। ইআরও কিন্তু আবারও ওগুলোকে ম্যাচিং করে দেখবে যে হার্ড কপিতে আপনার নাম পাওয়া যাচ্ছে কিনা। যদি একান্তই না পাওয়া যায় তারপরে আপনাকে হয়তো হেয়ারিংয়ে ডাকা হতে পারে, কিন্তু যদি পাওয়া যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু হেয়ারিংয়ে ডাকা হবে না, আপনার নামটা কিন্তু উঠে যাবে। দেখুন বলা হয়েছে সেখানে মুখ্য নির্বাচনী আধিকারিক পরিষ্কার জানান, চারই ডিসেম্বরের মধ্যে ইনিউমারেশন ফর্ম জমা না দিলে সেই সব ভোটার অসংগৃহীত শ্রেণীতে পড়বেন। তো আপনারা জানেন ডিসেম্বর মাসের চার তারিখ, এই চার তারিখের মধ্যেই তো সমস্ত যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের ফর্মগুলো জমা জমা নিয়ে নেওয়ার কথা। তো এর মধ্যে যদি আপনি জমা না দেন বা ফর্ম ফিল আপ করে জমা না করেন, কিংবা আপনার ফর্মটা যদি আপলোড না হয় বা আপনি অনলাইনে যদি আবেদন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নামে আলাদা একটা লিস্ট তৈরি হয়ে যাবে বাতিলের খাতায়। তো তারপরেও অবশ্য আপনার নাম তুলতে পারবেন, যেমনটা বললাম আর কি। তো ওইভাবে আপনাদের যদি আপনারা আবার প্রমাণ প্রমাণ করতে পারেন, উপযুক্ত কারণ দেখাতে পারেন, আশা করি সমস্যা হবে না। যাই হোক, দেখুন বলা হয়েছে, জানা গিয়েছে চারই ডিসেম্বর রাত বারোটার মধ্যে ফর্ম জমা না দিলে তাদের আনকালেক্টেবল শ্রেণীতে পড়বেন বলে এদিন সব জেলাশাসককে জানিয়ে দিয়েছে কমিশন। সেক্ষেত্রে তারা খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়বেন এবং নূতন করে নয় ডিসেম্বরের পর ছয় নাম্বার ফর্ম ফর্ম নাম্বার ছয় জমা দিয়ে নূতন ভোটার হিসাবে তালিকায় নাম তুলতে হবে তাদেরকে। তো বুঝতে পারছেন, যারা ফর্ম জমা করবেন না চার তারিখের মধ্যে তাদেরকে কিন্তু বাতিলের খাতায় আনা হবে। এবং হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে যদি একবার লিস্ট প্রকাশিত হয়ে যায় চারই ডিসেম্বরের মধ্যে আপনার ফর্ম জমা না পড়ে, আপনি যদি অনলাইনে আবেদন না করেন বা কোনোভাবে যদি আপনি কোনো ব্যবস্থা না নেন, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের নয় তারিখে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে তারপর আপনি অনলাইনে বা অফলাইনে, এখন অফলাইনে হবে না, অনলাইনে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই ফর্ম নাম্বার ছয় ফিল আপ করে নতুন ভোটার হিসাবে আবেদন কিন্তু করতে পারবেন। তো ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে যুক্ত হতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে গেছি। আমাদের ফেসবুক পেজ Oyshee S D R news লিখে সার্চ করুন, অনেকেই করছেন না, তো একটু সার্চ করে ভিডিওগুলো শেয়ার করে দিন যাতে সাধারণ মানুষরা জানতে পারে, বেশি বেশি করে দেখতে পারে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ।